কি করো?
কথা বলি।
কার সাথে?
একটা মেয়ের সাথে।
কে সেই মেয়ে?
তোমাকে বলবো কেন?
বলতে বলছি তাই বলবা, বলো কে সেই মেয়ে?
তুমি ছাড়া আর কে আছে আমার বলো?
তাহলে এত পেঁচাইলে কেন?
পাগল চেতাইতে চাইছিলাম একটু। আচ্ছা, খাবারের পরে ওষুধ খাইছিলা?
না,
কেন?
এমনি ভালো লাগে না।
আচ্ছা বাই, ভালো থেকো।
ওই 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 ওই।
A few moments later.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ওষুধ খেয়ে এসেছি কিন্তু।
আগে খেয়ে নিলে কি হতো শুনি?
তোমার এই রাগটা তো দেখতে পারতাম না।
একটা পাগল জুটছে কপালে এসে।
ভালো হয়েছে। আচ্ছা শোনো, কাল আমার ফ্রেন্ডের কাজিনের বিয়ে,
বলো। তো?
আমি যাব।
না,
কেন?
যাওয়াটা বেশি দরকার?
তোমার থেকে বেশি না।
তাহলে আর কি, যাওয়ার দরকার নাই। বিয়ে বাড়িতে অনেক মানুষ আসবে, অনেক রকম ফাইজলামো করবে, আর আমি থাকবো না তো এইখানে, তাই একটু বেশি চিন্তা হবে।
আচ্ছা হইছে, এত ভাবতে হবে না, যাব না আমি। কাল দেখা করব তোমার সাথে, বিশটায় ঘুরবো অনেক। রাজি আছো?
জি আছি। তো কাল দেখা হচ্ছে।
জি স্যার।